সোমবার বিকাল 4টেয় মেমারি গ্রামীণ হাসপাতাল পরিদর্শনে এসে ডায়রিয়া রোগীর পরিবার পরিজনদের পাশে দাঁড়ালেন মেমারি শহর তৃণমূল Inttuc এর নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি 1 নম্বর ব্লকের মেমারি গ্রামীণ হাসপাতালের দৃশ্য। মেমারি শহর তৃণমূল Inttuc এর পক্ষ থেকে এমন উদ্যোগ নেওয়া হয় বলে জানা যায়। সোমবার বিকালে মেমারি হাসপাতালের ডায়রিয়া রোগীর পরিবার পরিজনদের সঙ্গে বিভিন্ন সুবিধা অসুবিধার প্রসঙ্গে কথাবার্তাও বলেন মেমারি শহর তৃণমূল Inttuc এর জেনারেল সেক্রেটারি মোহাম্মদ সেলিম এবং রোগীর পরিবার পরিজনদের খাবার সামগ্রীও তুলে দেওয়া হয় এদিন বলে জানা যায়। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রোগীর পরিবার পরিজন থেকে শুরু করে এলাকার মানুষজনরা।
কাদের উদ্যোগে কি করলেন?
আজকে আমাদের মেমারি শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে আজকে আমরা আমাদের মেমারি রুরাল হাসপাতালকে ভিজিট করলাম। যেহেতু আমাদের এখন একটা প্রচুর বড় সংকট একটা মাথায় দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ডায়রিয়া পেশেন্ট। মানে এই যে বিভৎস গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এই ওয়ার্মিংয়ের জন্য মানে ডায়রিয়ার কেসটা অনেক বেশি হচ্ছে, তাই আমরা প্রদর্শন করলাম আজকে।
হ্যাঁ, কোন চিন্তা ভাবনা থেকে এই কাজটা করলেন?
দেখুন, চিন্তা ভাবনা তো একটাই আছে আমাদের, কি আমরা যতটা মানুষের জনকল্যাণটা সেবাটা করতে পারি। এবার এটা আমাদের দায়িত্ব হয় কি আমাদের একটা ওয়ার্ডে কি আমাদের মেমারি শহরের মধ্যে এই একটা প্রচুর বড় একটা হাসপাতাল, এবার এইখানে অনেক কটা এলাকা নিয়ে এই হাসপাতালটা। এবার এইখানটাতে যে মানুষের অসুবিধাটা হচ্ছে, যে ডায়রিয়া নিয়ে প্রবলেমটা হয়েছে, তো সেটাই আমরা ভিজিট করে দেখলাম আজকে কি চিকিৎসা ঠিক মতো পাচ্ছে কিনা। কিন্তু দেখে আমরা যখন এন্টার করছি সে টাইমে দেখে we are really pleased with the staff of our Memari হাসপাতাল। আমরা দেখলাম চিকিৎসা খুব ভালো চলছে, সব দিকে ভালো, স্টাফরা খুব ভালো করেই দেখাশোনা করছে। পেশেন্টের সঙ্গে কথা বললাম, পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে কথা বললাম, we are totally satisfied.
আপনাদের এটা কার, মানে আপনাদের নিজস্ব উদ্যোগে হলো না কোনো সংস্থার উদ্যোগে?
এটা আমাদের মেমারি শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে হলো। আমাদের তো শ্রমিক ইউনিয়ন, আর মানে শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে হলো এটা।
শ্রমিক ইউনিয়নের সদস্য বা কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, মেমারি আমাদের শ্রমিক ইউনিয়ন সব সময় কিন্তু অ্যাক্টিভ। আমাদের মেমারি শহর আইএনটিটিইউসি সবসময় অ্যাক্টিভ। আপনারা দেখেন যে কোনো মানে সামাজিক কাজ হলে সোশ্যাল ওয়ার্কে আমরা সবসময় জুড়ে থাকি, আর আশা করি আছি, থাকবো, আর আগে ছিলামও আমরা।
আজকে এখানে কে কে উপস্থিত আছেন?
আজকে আমাদের পাশে উপস্থিত আছেন আমাদের মেমারি শহর টোটন ইউনিয়নের সেক্রেটারি শফিউর রহমান, আমাদের পাশে আছেন নির্মাণ শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি শেখ নুর হাসান, আমাদের ওয়ার্ডে টাউনের খুব অ্যাক্টিভ মেম্বার কৌশিক রায়,
আর অন্যান্য সবাই।
না, অন্য অন্য সবাই আছে।
আপনার নাম এবং পরিচয়?
মোহাম্মদ সেলিম, জেনারেল সেক্রেটারি, মেমারি শহর আইএনটিটিইউসি।